মাঝে মধ্যে নিজের জন্য স্বার্থপর হওয়া ভালো। হুম, নিজের জন্য ভাবতে হবে না? এখন তো বড় হয়ে গেছি, নিজের জন্য নিজে না ভাবলে কে ভাববে বলুন তো? কি মনে হয় আমার আশপাশে মানুষগুলো আমার জন্য ভাববে? না। আপনার জন্য কি আপনার আশপাশের মানুষগুলো ভাববে? কখনোই না। আসলে আমরা যে সংসার সংসার করে অজ্ঞান হয়ে পড়ে আছি, মানে সেটাও যে আমাদের ভাববে আমাদের নিয়ে, তাও কিন্তু নয়। হয়তো এটা শুনে আবার অনেকে বলতে পারেন যে, মানে মনে মনে ভাবতে পারেন যে কি বলছি, সত্যি বলছি, কেন সত্যি বলবো না? এই যেমন আমি আমার কথাই বলি, আমি যে সংসার সংসার নিয়ে পড়ে আছি, আমি একটা বউ, আমি একটা মা, আমি কারো মেয়ে, আমি কারো বোন। তো যাই হোক, আমি একসময় তো আমার বাবার বাড়িতে ছিলাম, সেখান থেকে তো আমাকে চলে আসতে হলো, তাই না? আমার বাবা মা কি আমাকে রেখেছে? যারা আমাকে জন্ম দিয়েছে তারাও তো আমাকে বের করে দিয়েছে। আর এটাই নিয়ম, এটাই নিয়ম। অবশ্য বের করে দিয়েছে সেটা বলাটা ভুল হবে, কারণ দিতে হবে, মেয়ে মানেই তাদেরকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তারপরে দেখেন স্বামীর বাড়িতে এসেছি, এই যে এখানটায় স্বামী সংসারে আছি, মনে করেন উঠতে বসতে কখনো মানে এটা কেউ বলতে পারবে না যে কারো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয় না, হয়, এটা একটা কমন বিষয়, তাই না? তো যাই হোক, সেটা নিয়ে মন খারাপের কোনো কিছু নেই, এগুলো হয় একসাথে থাকতে গেলে। তো যাই হোক, এই স্বামীর বাড়িটাও কি আমার একবারে ফিক্সড? না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। এটা মেয়েদের অবশ্যই মাথায় ভেবে রাখতে হবে। হুম, আপনি যতই মনে মনে ভাবেন যে না, স্বামীর সংসারটাই আমার, আমাকে এটা গুছিয়ে করে রাখতে হবে, এটা আমার সংসার, কিন্তু আপনার স্বামী যদি না ভাবে যে এটা আপনার সংসার না, তাহলে আপনি আদৌ কি ওখানে টিকে থাকতে পারবেন? কখনোই না। আসলে কি বলবো বলেন তো, আশপাশে মানে ফোনে বলেন, অনলাইনে বলেন, আর বাস্তবে বলেন, ডিভোর্সের সংখ্যা এত বেশি বেড়ে গেছে আর এত ঘটনা ঘটতেছে আশপাশে, মানে আসলে সত্যি ভাবতে হয়। আর এই জন্য আমি বলি কি, আমাদের মেয়েদের না একটু স্বাবলম্বী হওয়া দরকার। মানে কেন জানি নিজের একটা কোনো কিছু ইনকামের পথ থাকা দরকার। শুধু অনেকে ভাবে যে হ্যাঁ এটা কেন করবে, মেয়েরা ইনকাম করলে এটা করে ওটা করে। আসলে সবার মন মানসিকতা কি এক? অনেকেই তো এটা চায় যে আমি ইনকাম করে আমি নিজে ভালো থাকবো, আমি আমার পরিবারকে ভালো রাখবো। আর আমার কাছে মনে হয় যে কোনো সংসারের স্বামী স্ত্রী দুজনেই যদি কোনোভাবে অল্প একটু করে হলেও, মানে বেশি না, অল্প একটু করে হলেও ইনকাম করে, তাহলে মনে হয় সংসারটা ভালো থাকে। তো যাই হোক, জানি না ভুল ত্রুটি কী বলেছি। তো এই জন্যই বলছি যে আসলে মেয়েদের না কোনো বাড়ি নেই, কোনো ঘর নেই। আর এই বাচ্চা কাচ্চা, এই বাচ্চা কাচ্চা যে কষ্ট করে বড় করছি, একটু বড় হলেই তো দেখবেন ওরা ওদের মতো ব্যস্ত হয়ে যাবে, বিয়ে সংসার হবে, আবার ওরা অন্য জায়গা থেকে মানে বউ নিয়ে আসবে, মেয়ে শ্বশুর বাড়ি যাবে, মানে এভাবেই আমাদের জীবনগুলো কিন্তু চলে যাচ্ছে, এই আর কি।